বাংলাদেশের রক্ত নিয়ে সিন্ডিকেট শুরু হয়ে গেল ভাই। হসপিটালে রক্ত থাকার পর বলে রক্ত নাই। আসলে বাংলাদেশে জন্মগ্রহণ করে আমরা করছি জীবন সবচেয়ে বড় ভুল, আমাদের বাপ মা করছে ভুল। উপরে সরকার বানাইছি আমরা, সেনাবাহিনীর হাতে সরকার দিছি, তারা বাংলাদেশের বালের উন্নয়ন করতে পারে না।
আমরা বাসায় যাই খুব অল্প কয়েক ঘন্টার জন্য, আমরা এখানেই থাকি।
ম্যাক্সিমাম স্টুডেন্ট আমার বয়সী, আমার ছোট বোনের বয়সে।
সবাই বলতেছে 20 20 20, তো ওখানে এক রুমেই ছিল।
সম্মানিত দর্শক মণ্ডলী, রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান বিধ্বস্তের ঘটনায় 19 জন নিহত এ পর্যন্ত খবর পাওয়া গিয়েছে। ইতিমধ্যে সেখানে আহতের সংখ্যা, হতাহত এখনও পর্যন্ত সঠিক তথ্য পাওয়া যাচ্ছে না। তবে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো সেই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একজন টিচার, যিনি বর্তমানে হাসপাতালে ভর্তি আছেন, সেখান থেকে তিনি সর্বশেষ আপডেট জানাচ্ছেন কিভাবে, কি কারণে, কেন হঠাৎ করে সেখানে বিমান বিধ্বস্ত হয়েছে, বিধ্বস্ত হওয়া অবস্থায় সেখানকার পরিস্থিতি কী ছিল, বিস্তারিত তথ্যগুলো তার মুখ থেকে আপনারা শুনুন। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে কিছুটা শিরোনাম দেখেছেন, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় দর্শক, কথা বাড়াবো না, চলুন ভিডিওর মূল পর্বে চলে যাই।
ছুটির সময় আর কি, তো হচ্ছে গিয়ে বাচ্চারা বের হবে, তো আমরা তো হচ্ছে একটু দাঁড়ায় ওদেরকে বের করে দেই। তো আমি হচ্ছে গিয়া যারা ফর্ম টিচার তারা ক্লাসে ঢুকছে, আমি হচ্ছে টিচার্স রুমে আসলাম আর কি। যেহেতু হচ্ছে লাঞ্চের সময়, এখন একটু হাত পা ই করে হচ্ছে লাঞ্চ করব, অনেকে নামাজে যাবে, এরকম একটা প্রস্তুতির সময় আর কি। তো এমন সময় হঠাৎ করে বিকট শব্দ হলো, আগুনের ফুলকি, তারপর হচ্ছে আপনার সবাই দিক বিদিকে ছোটাছুটি করতে পারলো, ই করতে পারলো। এবং একটা ছোট মনে হয় আর কি, ছোট কোনো বিমান, এটা হচ্ছে পড়ছে একদম যেখান থেকে বের হয় আর কি, যে গেটটাতে বের হবে ঠিক এখানটাতে পড়ছে আর কি। তো এতে হচ্ছে আপনার ধোঁয়ার কুণ্ডলি পুরোটার মধ্যে। তারপরে হচ্ছে কি আপনার এই দক্ষিণ সাইডের যে গ্রিল, এটা হচ্ছে গিয়ে একজন টিচার ছিল আমাদের সাইড স্যার, উনি হচ্ছে গিয়ে খুব চেষ্টা করে আপনার একটা গ্রিল ছুটায়, আর বাইরে থেকে কিছু সাহায্য করে। এই অল্প একটু জায়গা দিয়ে আমরা কয়েকজন বের হই, তার পরবর্তীতে হয়তো ফায়ার সার্ভিস বা অন্যান্য আর কি আগে আসে। এই অবস্থা।
আচ্ছা, ওই সময় কি পুরোপুরি কি ক্লাস কার্যক্রম স্বাভাবিক ছিল?
আসলে একদম ছুটির সময় বাচ্চারা বের হবে আর কি, তা আমরা হচ্ছে গিয়ে ওদেরকে যাতে একটা সুশৃঙ্খলভাবে বের হয় আর কি, যার জন্য লাইন করে বের করি আর কি। ঠিক এই মুহূর্তটার মধ্যে আর কি আপনার এই ঘটনাটা।
আপনি স্বচক্ষে কিরকম দেখেছেন যে কিরকম হতাহত হতে পারে?
আসলে হতাহতটা এই মুহূর্তে বলতে পারতেছি না এই কারণে যে হচ্ছে কি আপনার যখন দুর্ঘটনা ঘটার পরপরই আপনার প্রচন্ড ধোঁয়া।
Haier Google TV, endless color, smart living.
তো টিচার্স রুমে হচ্ছে কি আমরা দুজন টিচার ছিলাম। এর মধ্যে হচ্ছে কি আপনার আমরা সিদ্ধান্ত নিতে পারতেছিলাম না কি করবো, সামনে আগুন, ভিতরে আমরা ধোয়ার মধ্যে। আমি দৌড় দিয়ে ওয়াশরুমের দিকে দৌড় দিই। আরেকজন শুনলাম যে হচ্ছে মানে আমাকে অনুসরণ না করে হয়তো অন্যদিকে গেছে, এরকম হয়তো তিনি মারা যাওয়ার সম্ভাবনা আছে। তবে হতাহত হবে, অনেকেই হবে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে পুরোপুরি যখন একদম ছুটি হওয়ার মুহূর্ত ছিল, স্টুডেন্টরা অপেক্ষা করছে
জি জি, বাচ্চারা বের হবে আর কি, ঠিক ওই মুহূর্তটা ছুটির সময়।
এবং কোনো ধরনের আপনারা তো মানে এটা তো হওয়ার কথা না, আভাস আপনার পাওয়ার তো কোনো কথাই না, মানে একেবারে পুরো
এতটাই আকস্মিক যে মানে আমরা কিছু বোঝার উঠার আগে দেখলাম যে হচ্ছে আগুন, সামনেতে কিছু দেখতে পারি না, আগুন আর তার আগুন, তারপর ধোয়া, এতটুকুই।
আচ্ছা, আপনার এখন শারীরিক কি অবস্থা, ডাক্তাররা কি বলছে?
আমার হচ্ছে গিয়ে দু হাত আর হচ্ছে একটু শ্বাসকষ্ট আছে, আর মুখ কান এগুলো পুড়ে গেছে। তো আমি হচ্ছে গিয়ে আপনার ওয়াশরুমে গিয়ে হচ্ছে কাপড়টা আর কি ভিজে হচ্ছে নাকে ধরছিলাম আর কি। আর যারা যেসব বাচ্চারা আপনার দৌড়ে আমার কাছে আসতে পারছে ওদেরকে পরামর্শ দিয়েছি যাতে হচ্ছে গিয়া শার্ট, অনেকের শার্ট পুড়ে গেছে, এগুলো হচ্ছে মানে শার্ট বা গেঞ্জি যাই আছে হচ্ছে ভিজে নাকে নাকে ধরে, কারণ শ্বাসকষ্ট মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে আর কি। আমি ভালো আছি, কিন্তু যারা ভিতরে আর কি ধোয়ার মধ্যে পড়ে গেছে তাদের একটু সমস্যা হচ্ছে।
আপনি এখন পর্যন্ত কোনো খবর পেয়েছেন যে আপনার খুব মানে পরিচিত স্টুডেন্ট কিংবা কোনো টিচার কোনো গুরুতর অবস্থায় খুব বাজে অবস্থায় আছেন, এরকম কোনো খবর পেয়েছেন আপনি?
আমার সাথেই হচ্ছে তিনটা স্টুডেন্ট আমি নিয়ে আসছি, যার একজনকে সিএমএস এ পাঠানো হয়েছে, ওর শরীর লাগে অনেকাংশে পুড়ে গেছে, চামড়াগুলো উঠে গেছে। আমার গায়ে যে শার্টটা ছিল যাতে আর কি না জ্বলে, এই শার্টটা আর কি ওর গায়ে দিয়ে আমি ওকে হাসপাতালে নিয়ে আসি। আর আমারও দেখা গেছে কোনো কিছু ধরার মতো অবস্থা নেই, যার কারণে আমি ওইভাবে মানে আমি স্টেবল অবস্থায় ছিলাম না, প্রচুর জ্বালাপোড়া করতেছিল। যতটুকু পারছি আর কি আমি কয়েকজনকে মানে উৎসাহ দিচ্ছি যাতে হচ্ছে গিয়া ধইরা রাখে, ভিতরে না থেকে ধোয়ার মধ্যে। কিন্তু হতাহত হবে অনেকেই, কারণ এতটাই আকস্মিক ছিল যে মানে কি করবো এটা বুঝে উঠতে পারি নাই।
আচ্ছা, এরপরে দুঃখিত আপনার একটু সময় নিচ্ছি আমি, যে আপনি এরপরে নিশ্চয়ই আপনার সেন্স কি ছিল ওই সময় ঘটনার পরেই পরে, এরপরে আপনাদের উদ্ধার কার্যক্রম কখন থেকে শুরু হয়?
উদ্ধার কার্যক্রমটা হয়তো কয়েক মিনিটের মধ্যেই শুরু হয়, কিন্তু আসলে আগুন লাগার ব্যাপারটা তো এটা তো হচ্ছে কয়েক সেকেন্ডের ব্যাপার। আমি জাস্ট হচ্ছে আগুনের একটা মানে একটা যেটাকে বলে ফুলকি বলে আর কি, এটা পাওয়ার সাথে সাথে আমার মুখ হাত পুড়ে গেছে। অনেকের যাদের পাতলা শার্ট ছিল ওগুলো পুড়ে গেছে, জামা পুড়ে গেছে। তো যাদের হচ্ছে গিয়ে আপনার মানে এরকম কোনো হচ্ছে ব্যবস্থাই ছিল না যে কি করব, মানে এটা মানে এতটা অ্যাক্সিডেন্টাল, আমি মানে কি মানে কোনো আমাদের কোনো মানে কি করবো এই মানে একটা সিদ্ধান্ত নিতে পারতেছি।
আমরা বাসায় যাই খুব অল্প কয়েক ঘন্টার জন্য, আমরা এখানেই থাকি।
ম্যাক্সিমাম স্টুডেন্ট আমার বয়সী, আমার ছোট বোনের বয়সে।
সবাই বলতেছে 20 20 20, তো ওখানে মনে করেন এক রুমেই ছিল।
আজকের সকালটা অন্যান্য দিনের মতো না। প্রতিদিন এই স্কুলের বারান্দায় খেলার মাঠে শত ফুল ফুটলেও আজ যেন বিষাদের ছাপে ছেয়ে গেছে এখানকার আকাশ। বাতাসে ভেসে আসছে পোড়া গন্ধ। মাত্র কয়েক ঘন্টা আগেও যেখানে বাচ্চাদের পদচারণায় মুখর ছিল, সেখানে এখন শুধুই নিস্তব্ধতা। অজানা আতঙ্কে বাকরুদ্ধ শিক্ষকরা। শিক্ষকদের চোখে মুখে চাপা কান্না খুঁজে ফিরছে প্রিয় শিক্ষার্থীদের।
যে আমাদের দুনিয়া সাক্ষাৎকার দেওয়ার মতো আমাদের অবস্থা নাই ভাই। আমরা বাসায় যাই খুব অল্প কয়েক ঘন্টার জন্য আমরা এখানেই থাকি।
শুধু সাদা প্যাকেট করে করে হেলিকপ্টারে উঠে দিয়েছে, বাচ্চা না মানুষ না কি এগুলো তো আমরা বুঝি নাই, আহত নিহত বোঝার উপায় ছিল না। এটা আসলে যে যে ফিগার বলতেছে এটা আসলে বেশি না কম এটা আপেক্ষিক বিষয়। সবচেয়ে বড় কথা এটা বোঝার কোনো রাস্তা ছিল না এটা ওই সময়টা। এখনও যে যেটা বলতেছে এগুলো অনুমানে মানুষ বলতেছে, এগুলো বোঝা অনেক সময় লাগবে এগুলো স্টাডি করে বের করতে।
ফাঁকা পড়ে আছে ক্লাসরুম, যেখানে লুটোপুটি খেত কোমলমতি শিশুরা। দেয়ালে দেয়ালে ছড়িয়ে থাকা তাদের স্মৃতিচিহ্ন কালো ধোঁয়ায় ঢেকে গেছে। বিমানের ধ্বংসাবশেষ উদ্ধারে কাজ করছে বিমান বাহিনীর সদস্যরা। জনবহুল এই এলাকায় প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছে স্থানীয়রা। তাদের অভিযোগ, হতাহতের সংখ্যা নিয়েও গড়িমসি করছে প্রশাসন।
এই গার্লস গাইড, রোভার স্কাউটসের বাচ্চারা, আমাদের স্টাফরা, আমাদের শিক্ষকরা, আমাদের সিনিয়র যারা টিচার স্টুডেন্ট ছিল, ওরাই ফার্স্টে দৌড়ে ঝাঁপায় গেছে।
সাহায্য করতে গিয়ে আহত।
অনেক সাহায্য করতে। তারপর 10 মিনিটের মাথায় আর্মি প্রশাসন আসছে, জাস্ট ফায়ার ব্রিগেডটা আসতে লেট করছে, প্রায় 25 মিনিট সময় পরে ফায়ার ব্রিগেড আসছে, বাট এটা আরো আগে আসতে পারত।
আইএসপিআর এবং হাসপাতালের সবশেষ হিসাব অনুযায়ী এ ঘটনায় অন্তত 28 জন নিহত এবং 1.5 শতাধিক আহত হয়েছেন বলে জানা গেছে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও থেকে অবশ্যই বুঝতে পেরেছেন উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ, যেখানে দুপুরে ছুটির সময় ছুটির ঠিক 1 মিনিট আগে এমন ঘটনা ঘটেছে, যেখানে ছুটি হয়ে যাবে, শিক্ষার্থীদেরকে কাতার বন্দি করে দাঁড় করালেন টিচাররা। ছুটির মুহূর্তে এমন একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটে, যেখানে মর্মান্তিক ঘটনা কাঁদিয়েছে দেশের মানুষকে, এমনকি কাঁদিয়েছে প্রত্যেকটি গার্জিয়ানকে। প্রিয় দর্শক, সেখানের বর্তমান পরিস্থিতি আপনারা দেখেছেন। প্রিয় দর্শক, সেখানের পরিস্থিতিকে কেন্দ্র করে বিভিন্ন হসপিটালে রক্তের প্রয়োজন। তাই আপনারা ঢাকার আশেপাশে যারা আছেন, এমনকি উত্তরাতে যারা বসবাস করছেন, তারা মানবতার খাতিরে অবশ্যই প্রত্যেকটি হাসপাতালে যোগাযোগ করে আপনার রক্তদানে অবশ্যই আপনি স্বজ্ঞানে এমনকি স্বেচ্ছায় প্রস্তুতি থাকবেন। প্রিয় দর্শক, এই ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।